পৃথিবীর ইতিহাসে এমন কিছু মানুষ আছেন যাদের পদচিহ্ন শুধু বালুতে নয়, বরং মানবজাতির চেতনাতেই অমর হয়ে আছে। তাদের মধ্যে একজন হলেন হজরত মাহলাইল আলাইহিসসালাম, এক সাহসী, সৎ ও আল্লাহ ভীরু নবী, যিনি অন্ধকার যুগে আলোর দিশা দিয়েছিলেন তার জাতিকে। হজরত মাহলাল আলাইহিসাল্লামের জন্ম হয় হজরত কাইনান আলাইহিসাল্লামের ঘরে। তিনি ছিলেন হজরত আদম আলাইসাল্লামের পঞ্চম বংশধর এবং নবুয়তের ধারাবাহিকতায় এক গুরুত্বপূর্ণ স্তম্ভ। ইতিহাসবিদদের মতে তার জন্ম হয়েছিল হজরত আদম আলাইসাল্লামের মৃত্যুর প্রায় তিনশো পঁচানব্বই বছর পর। শৈশব থেকেই মাহলাইল আলাইহিসাল্লাম ছিলেন জ্ঞানী, ধৈর্যশীল ও নম্র স্বভাবের। তার বাবা হজরত কাইনান আলাইহিসাল্লাম তাকে ইসলামী জ্ঞান, হিকমত এবং আল্লাহর একত্ববাদের শিক্ষা দিতেন। হজরত কাইনান আলাইহিসাল্লামের এন্তেকালের পর মাহলাইল আলাইহিসাল্লাম নবুয়তের দায়িত্ব গ্রহণ করেন। তিনি শুধু একজন নবী ছিলেন না, বরং একজন সুবিচারক শাসকও ছিলেন। ইতিহাসে বর্ণিত আছে, তিনি প্রথম ব্যক্তি যিনি নগর পরিকল্পনা করেন এবং শহর নির্মাণ শুরু করেন। তিনিই প্রথম যিনি শহর নির্মাণ করেছিলেন। তিনি কিছু প্রাচীন শহরের ভিত্তি স্থাপন করেন, যার মধ্যে সৌবাহ নামে একটি শহরের নাম পাওয়া যায়। তার শাসনামলে মানুষ শান্তি ও নিরাপত্তা লাভ করে। তিনি শিরক ও অন্যায়ের বিরুদ্ধে কঠোর অবস্থান নেন এবং তাওহীদের দাওয়াত ছড়িয়ে দেন। মানুষকে সততা, ন্যায় বিচার ও পরোপকার শেখান। তিনি নৈতিক শিক্ষার আলোয় জাতিকে জাগ্রত করেন এবং সমাজে সুস্থতা প্রতিষ্ঠা করেন। হজরত মাহলাইল আলাইহিসাল্লামের ঘরে বেশ কয়েকজন সন্তান জন্মগ্রহণ করেন। তাদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিলেন হজরত ইয়ারিদ আলাইহিসসালাম, যিনি পরবর্তীতে নবী হন এবং এই আলোকিত পথ চলার ধারাকে আরও দৃঢ়ভাবে ধরে রাখেন। হজরত মাহলাইল আলাইহিসাল্লাম দীর্ঘ আটশো পঁচানব্বই বছর বয়স পর্যন্ত বেঁচে ছিলেন বলে অনেক ইতিহাসবিদ মত পোষণ করেন। তার ইন্তেকাল ছিল শান্ত ও মর্যাদাপূর্ণ। ইহলোক ত্যাগের পূর্বে তিনি তার ছেলেকে নবুয়তের দায়িত্ব বুঝিয়ে দিয়ে যান। হজরত মাহলাইল আলাইহিসাল্লাম ছিলেন আল্লাহর একজন নির্বাচিত ও প্রজ্ঞাবান নবী, যিনি কেবল দাওয়াতি কাজেই সীমাবদ্ধ থাকেননি। তিনি সমাজ গঠন, শহর নির্মাণ এবং আদর্শ নেতৃত্বের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। তার জীবন আমাদের শেখায়, সৎ নেতৃত্ব ও আল্লাহর প্রতি ভক্তি একটি জাতিকে সত্যের পথে ফিরিয়ে আনতে পারে। তার পুত্র হজরত ইয়ারিদ আলাইহিসাল্লাম তারপর নবুয়তের দায়িত্ব গ্রহণ করেন এবং এই পবিত্র পথ চলা অব্যাহত রাখেন। আমার আজকের প্রশ্নটি হল, হজরত মাহলাইল আলাইহিসাল্লাম পৃথিবীর বুকে প্রথম কি নির্মাণ করেছিলেন? তাই দেরি না করে সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন।